Welcome, নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আলোচনার বিষয় থাকছে পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে পশ্চিমবঙ্গের মানচিত্র চিহ্নিতকরণ। ক্লাস নাইনের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ টপিক, ফাইনাল পরীক্ষায় তোমাদের থাকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। সেরকম আমি বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং নিয়ে এসেছি। তো কীভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকে একটু দেখে নাও। পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত নাম ও প্রতীক চিহ্ন সহ চিহ্নিত করো। একদম হুবহু এরকম লাইন থাকবে তোমাদের হেডলাইন, এবং তার এগেনস্টে দশটি তোমাদের কোয়েশ্চেন দিয়ে দেবে, দশটি জায়গার নাম দিয়ে দেবে, সেগুলো তোমাদেরকে আইডেন্টিফাই করে ম্যাপে দেখাতে হবে। তো কী করে করতে হয় পরীক্ষার হলে সেটা আমি পুরোটাই আজকে আমার ভিডিওতে বলবো। তো এখানে নাম্বার আমি ছয় কেন দিয়েছি, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের এই ছয় নম্বরই থাকবে, মানে এক থেকে পাঁচ দাগ পর্যন্ত অন্যান্য প্রশ্ন থাকে, ছয় দাগ থেকে ছয়ের এক দুই তিন এরকম করে দশ পর্যন্ত দশটি গুরুত্বপূর্ণ এখানে আমি নাম লিখেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত সহায়ক। তো প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর ম্যাপে আমরা কি করে করব সেটা এখন আমি দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো, এই ম্যাপগুলোকে পয়েন্টিং করার জন্য, পয়েন্ট আউট করার জন্য আমি একটা ম্যাপ নিয়েছি, অলরেডি আমার করা আছে, তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি পুরোটা ডিসকাস করে দিচ্ছি তোমাদের সাথে। প্রথমে আমি এখানে নাম লিখেছি, নাম, তারপরে class, then section, then roll number. এগুলো যেরকম আছে তোমাদের স্কুল থেকে এই ম্যাপটা প্রোভাইড করে দেবে, দিয়ে দেবে, সেটা তোমরা একই রকমভাবে দেখে ফিল আপ করে দেবে। ওকে, এবার যে গুরুত্বপূর্ণ দশটি আমি লিখেছি নাম, সেগুলো পরপর চিহ্নিত করে দেওয়া আছে, সেটা নিয়ে একটু বলছি। প্রথমে আছে তিস্তা নদী, ভেরি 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 ইম্পর্টেন্ট, একদম তিন চারটা স্টার লাগিয়ে দাও। তিস্তা নদী কোথায় রয়েছে আমরা জানি, মূলত উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ নদী তিস্তা নদী। এই যে একদম মাঝ বরাবর চলে গেছে তিস্তা নদী। তো কোন দিকে প্রবাহিত হয়েছে সেদিকে অ্যারো দেওয়া আছে, তিস্তা নদী এক নম্বর, ব্র্যাকেটে চিহ্ন মানে ওয়ান নাম্বার দেওয়া আছে, কারণ কারণ এক নম্বর এটা তিস্তা নদী। নেক্সট দু নম্বর বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমিটা কোথায়? মূলত মালদা এবং ধরো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ওই সমস্ত এলাকাতে এগুলো দেখা যায়, মূলত মালদার অংশটাই। তো এই যে দেখো বরেন্দ্রভূমি, মালদার পূর্ব দিকে, কালিন্দী নদীর পূর্ব দিকের অংশ, এই যে বরেন্দ্রভূমি, এই অংশটা দেখাচ্ছে বরেন্দ্রভূমি। এই যে ক্রস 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 ক্রস, এই জোনটা হচ্ছে অ্যাকচুয়ালি বরেন্দ্রভূমি, দু নম্বর। নেক্সট হচ্ছে কি রাঢ় অঞ্চল। রাঢ় অঞ্চলটা দেখাবো, এটা একটা জোন বা অঞ্চল। তো মূলত এই যে এই অঞ্চলটাকে আমরা রাঢ় অঞ্চল বলবো, এই যে রাঢ় অঞ্চল, এটাকে আমরা কি বলবো রাঢ় অঞ্চল। এই যে লিখে দিয়েছি তিন নম্বর রাঢ় অঞ্চল। আমরা এখানে অ্যারো চিহ্ন দিয়েও দেখিয়ে দিতে পারবো একটু, হ্যাঁ এই যে এটা অ্যাকচুয়ালি রাঢ় অঞ্চল তিন নম্বর। তারপরে চার নম্বর ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? মুর্শিদাবাদে রয়েছে ফারাক্কা, এই যে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা চার নম্বর। একটা যে কোনো সিম্বল দিয়ে আমরা দেখাতে পারি, যেহেতু একটা প্রতীক চিহ্ন দিয়ে দেখাতে বলেছে। দেন কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী শহর আমরা জানি কলকাতা, কোথায় রয়েছে? এই যে কলকাতা, এটা আমরা বলে দেবো কলকাতা, ঠিক আছে, এই জায়গাটায় কলকাতা, কলকাতা পাঁচ নম্বর। দেন রয়েছে গোরগাবুরু শৃঙ্গ, এটা মূলত হচ্ছে দক্ষিণবঙ্গের হচ্ছে উচ্চতম শৃঙ্গ গোরগাবুরু, অযোধ্যা পাহাড়ে রয়েছে, এই যে গোরগাবুরু শৃঙ্গ ছয় নম্বর। দেন রয়েছে মন্দারমণি, একটা পর্যটন কেন্দ্র, ঠিক আছে, দীঘার পাশাপাশি জায়গাতে রয়েছে মন্দারমণি, এই যে মন্দারমণি, মন্দারমণি সাত নম্বর, এখানে আমরা পয়েন্ট করে দিয়েছি।
তারপরে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এটা মূলত উত্তরবঙ্গের ওই ধরো আলিপুরদুয়ার বক্সা বক্সা অঞ্চলেই হয়, হ্যাঁ বক্সাদুয়ার অঞ্চলেই হয়। এই যে মূলত এই অঞ্চলটা, এই বেলটা, এই অংশটাকে সেট করে দেওয়া আছে, লিখে দেওয়া আছে মানে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান অবশ্যই পশ্চিমবঙ্গের, এই যে অ্যারো দিয়ে দেখানো হয়েছে আট নম্বর। নেক্সট কি বলেছে, ভারতের শেফিল্ড হাওড়া, ভারতের শেফিল্ড বলা হয় হাওড়াকে। তো এখানে হাওড়া আমরা হাওড়া জেলাতেই পাবো, হাওড়া জেলাটাকে এখানে চিহ্নিতকরণ করা হয়েছে, পুরো হাওড়া জেলাটা, এই যে হাওড়া ডট ডট দিয়ে দেখানো হয়েছে, ভারতের শেফিল্ড নয় নম্বর, এটা হাওড়াকে বোঝানো হচ্ছে, ব্র্যাকেটে হাওড়া লিখে দেওয়া হয়েছে। তারপরে তমলুক, পূর্ব মেদিনীপুরের একটা গুরুত্বপূর্ণ শহর তমলুক, এই যে তমলুক এখানে দশ নম্বর দিয়ে দেখানো হয়েছে। তো এই যে দশটি আমি এখানে শো করলাম তোমাদের সাথে, তিস্তা নদী, বরেন্দ্রভূমি, রাঢ় অঞ্চল, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, কলকাতা, তারপরে গোর গোরগাবুরু শৃঙ্গ, মন্দারমণি, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, ভারতের শেফিল্ড হাওড়া, তমলুক, এই দশটি একদম ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। সুন্দরভাবে এগুলো প্র্যাকটিস করে যাবে পরীক্ষার আগে, হুবহু এখান থেকে কমন পাবে একদম। তো আরেকবার দেখে নাও, আমি দেখাচ্ছি তোমাদের কী করে করতে হয়। তো এরকমভাবে তোমরা ম্যাপ পয়েন্টিংটা বাড়িতে অভ্যাস করবে এবং প্রত্যেকটা জায়গাকে আলাদা করে চিহ্নিতকরণ করার চেষ্টা করবে প্রত্যেকটা বিষয়, আর পরীক্ষায় এগুলোর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি কোনো কোয়ারি বা কোনো জানার কিছু থাকে নতুন কিছু, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you.